তো বন্ধুরা আমরা আবার নামে গেছি হ্যাঙ্গারে ব্লু জোনে। তো দেখেন ড্যাশবোর্ডের একটা উপর নামে। তো এখানে আমি এক্সামেরটা নিলাম, ও নেট খারাপ, তো সোনিয়া চাচি নিয়ে নিছি। এই তো আমি একটা গুলাল মারবো, ড্যামেজ দিয়ে দিছে হালকা পাতলা। তো এখন দেখছি সামনে একটা জ্বলন্ত বন্দুক, বন্দুকটির নাম হলো কি কয় এটা এমপি ফাইভ ওয়ান লেভেল। তো একটা নিচে নক করে দিছে। তো সোনিয়া চাচি আবার নিচে নামে, এই তো ডগি শট দিয়ে, ও সরি সরি সোনিয়া চাচি ডাউন করে দিলাম। তো এখন মেডিকেট করবো আমরা, মেডিকেট করে নিচে যাব, নিচে যায় কনফার্ম করে দিব। তো এটা নিচে নামলাম, নিচে নামে দুইটারে কনফার্ম করে দিলাম, ওইটা ফ্রি একটা কিল পাইছি, এটা কনফার্ম করে দিলাম। তো যাই হোক এম চোদ্দো পাইছি। তো সামনে একটা দেখছি এনিমি খারাপ হয়ে আছে, ও শিট, এ কি হেডশট লাগলো, এটা হ্যাকার হলো নাকি? দেখেন হেডশটটা মেরে দিলাম, তো সমস্যা নাই। সামনে দেখছেন আরো গুলোগুলি করতেছে। তো এখন সামনে যাবো আমরা। তো সামনে দেখছি ওখানে এনিমিরা ফাইট ফাইট করতেছে। তো একটাকে আমি হেডশট দিতে চালাম, তো লাগলো না। এতনে আমরা উপরে যাবো আর হেডশট মারবো। তো এখন চলে এসেছি এই তো হ্যাঙ্গারের উপর, ওরে মায়েরা দিছি, ও শিট, দেখছেন বন্ধুরা কি একটা হেডশটটা মারলাম। প্রথমে আগে হেডশট দিয়ে নক করলাম, হেডশট দিয়ে কিল করলাম। তো সমস্যা নাই, এখন আমরা লুট করব। তো দেখেন সামনে বৃদ্ধি মেতে কি করে এখন, ওরে শিট, খাই দিছে লাইফ আমার। দেখছেন বন্ধুরা লাইফ খাই দিছে, তাও আমার এক জানি মানে ওইটাকে মার দিতাম। তুমি দিয়ে স্যার নিছি, তো গুলাল পড় না কেন, এই তো মেডিকিট, তো সমস্যা নাই, ওটা গুলাল ফেস মারা দিছে। তো বন্ধুরা তো বন্ধুরা এবার দেখাবো কিভাবে এনিমি দুটাকে খাই দিবেন। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন মুক্ত। তো আবার আমরা আবার চলে এসেছি পিকে। দেখেন উপরে তিনটা নামেছে। তো এখন বিজন জাতা পেয়ে গেছি, এতটুকু নিলাম। উপর থেকে আমি কি করে সেন্টিনো মেরে নামে, একটা আবার ঘুষাঘুষি করে। তো দেখি উপর ফোকাস দেবে রে বাবা, ওটা ঘুষাইতে একটা মারা দিছি, এটা খাই দিতাম। খাই দেই নি, কারণ আছে, কারণ এটা যদি আবার আমার খাই দেয় তো গুলি মেরে গেছে। তো যেটা ডাউন করেছিলাম ওইটা রিভাইভ দিছিল, আপনি মানে ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করে নেওয়ার পর আবার আমরা কনফার্ম করে নিবো, এটা মানে ডাউনলোড করে দিছি, আবির মানে উঠতেছি। তো বিজন পেয়ে গেছি আর অক পাই গেছি। এখানে কিন্তু কোটি কোটি এনিমি নামছে ভাই, দেখে শুনে চলেন। তো সামনে দেখছি একটু ফাইটিং ফাইটিং ফায়ারিং ফায়ারিং করে। তো আমরা এখন সামনের দিকে রওনা করব। তো দেখেন ওখানে একটা অগ্নি চলে এসেছে, তো এনিমি, তো এই তো হেডশট, তো হেডশট লাগে নেই।
হেডশট লাগেছে, দেখছেন বন্ধুরা কি মুভমেন্ট দিলাম। তো আমরা এখন যাবো সামনে। তো ওরে দূরত্বে মারতে লাগবে, কাছতে মারলার কাছে টুশটার আছে, এই তো আমাকে মেরে দিবে। ওরে বন্ধুরা দেখছেন, আরে উপর দিয়ে চলে গেল, তো সমস্যা নাই। ওরে আমি হেডশট দিয়ে মারমু, আজও মারমু হেডশট দিয়ে, কালো মারমু হেডশট দিয়ে। এই তো আমরা সামনের দিকে একটু চলে যাব, মানে একটু বুদ্ধি খেটে মারবো, না হলে তো ফির আমাদের মনে করেন এক হবে কি কয় লাখ।
समझ रहे हो आप? समझ रहे हो?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখছেন সামনের দিকে চলে যাচ্ছে। তো এখানে টুশরটা নিয়ে নিলাম। তো হেডশট দিয়ে মারমু দেখে, দেখছেন বন্ধুরা হেডশট লাগানা, অগের হেডশট লাগানা বুঝলে। তো মারতে চাচ্ছি মারতে চাচ্ছি হেডশট লাগানা, দেখছেন অন্য গল মানে গুলি হলে একবার লাগে মরে তিনবার মরলো। তো আমার একটু ড্যামেজ দিতেছে, আমি একটু মেডিকিট করব।
बात है सर, क्या बात है सर, क्या।
তো মেডিকিট করে নিলাম। তো একটু বোন ফেয়ারটাও চালিয়ে নিলাম। দেখছেন ওইদিকে ওইদিকে পালাই, ওইদিকে পালাই। তো ওরে একটু ড্যামেজ দিতে, এই তো এবার হেডশট মারমুই, না হেডশট লাগে না। দেখছেন বন্ধুরা, ওরে মার শালারে, মার শালারে। তো বসে পড়েছে। তো আমি করছি মানে টিম আপ করবো নাকি, মা যায় দেখছি সামনে মারতেছে, তো কিছু করার নাই, হুকুম হয়েছে। বন্ধুরা দেখেন এবার দেখেন হুকুম শট, হুকুমের ভিতরে নিয়ে থাকলে কীভাবে হেডশট মারবো। দেখছেন বন্ধুরা কি হেডশটটা মারলাম, সমস্যা নাই। সামনে একটা মারতেছে, ওকে হেডশট মারবো। আরে কি হলো?